আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আমার এই দুইটা হচ্ছে মানিক জোড়া বা কবুতরের জোড়াও বলতে পারেন। জানি না মানিক জোড়া মানে কি, এটা কিন্তু আমার মার কাছ থেকে শোনা। আমার মা আমাদের বলতো, কেননা আমি আর আমার বোন তো এরকম মানে পিঠাপিঠি, এই জন্য আমার মা সবসময় বলতো যে এই দুইটা হলো মানিক জোড়া। যে জায়গায় আছি দুই বোন ঝগড়াঝগড়ি করতেছি, মারামারি করতেছি, আবার দুই মিনিট পরে মিশতেছি, দুই মিনিট পর পরই রাগারাগি, এই জন্যই মা বলতো এই দুইটা হচ্ছে মানিক জোড়া। এই জন্য আমিও বললাম যে আমার এই দুইটা মানিক জোড়া। জানি না মানিক জোড়া মানে কি, জানি না এরকম মানিক জোড়া কার কার বাসায় আছে। বাবারে বাবা, যার বাসা আছে সেই মাই জানে যে দুইটা পালা কি কষ্ট। জানি না এদের বাদাবাদি রাগারাগি করতেও সময় লাগে না, মিশতেও সময় লাগে না, আর শুধু মার কাছে বিচার, মা এটা করেছে, মা ও এটা করেছে, মানে দুজনের বিচার শুনতে শুনতে আমি একেবারে জ্বালাপালা। আমার মনে হয় পাঁচ ছয় বছরের ছোট বড় হলে সেই বাচ্চারা মনে হয় একটু কম ঝগড়াঝাটি বা বাদাবাদি কম করে, মানে মার এত বিচার করা লাগে না। আসলে আমরা দুই বোন এরকমই ছিলাম, মানে খুবই রাগারাগি, মুখে মুখে তর্কাতর্কি করতাম। তারপরে দেখা যাচ্ছে মুখে মুখে পাচ্ছে না, তারপর দুই বোন হাতাহাতি করতাম। করতে করতে দেখা দেখা যাচ্ছে যে এ ওরা একটু জোরে একটা চড় দিচ্ছে, ও আমাকে জোরে একটা চড় দিচ্ছে, এভাবে দেখা যাচ্ছে অনেক জোরে লাগে যাচ্ছে, ব্যথা পাচ্ছি। তখন মার কাছে বিচার দিতাম, তখন মা সেই রাগ করতো। এক পর্যায়ে মা বলতো, তোরা হলো বিড়ালের মতন, যেই লাঠি উঁচু করি সেই ম্যাও ম্যাও করতে করতে দৌড় মারবি, আবার একটু পরে ম্যাও ম্যাও করতে করতে কাছে চলে আসবি। তোরা আমার কাছে বিচার দিস না তো, তোরা যা খুশি দুই বোন সেইটা কর। আসলে আমার দাদিও বলতো যে তোরা দুই বোন সবসময় এরকম করিস, একসময় দেখবি যে তোকে গাঙ্গে গাঙ্গে দেখা হবে, কিন্তু তোদের বুনি বুনি দেখা হবে না। আসলে আমি মানে বয়স দিতে দিতে আমার এখন মানে কান্না করেই ফেললাম যে আসলে সত্য যে এখন বোনের জন্য পরাণ পড়লেও বোনটা দেখতে পারি না। আসলে আমি এসব কথা মনে করতেই পারি না, আমি অল্পতেই মানে খুবই ইমোশনাল হয়ে যাই, আমার খুবই মানে কান্না সেই কথাগুলো মনে পড়লে। এখন খুবই মিস করি সেই দিনগুলো। আসলে এক জোড়া ভাই বোন থাকা মানে খুবই ভালো, যে একই বিছানায় ঘুমানো, একই প্লেটে খাওয়া, একই সাথে ঘোরা, আমাদের চব্বিশটা ঘন্টাই দুই বোনের সাথে কাটতো। আবার আমরা এরকমই ছিলাম যে আমরা দুই মিনিট যদি চোখের আড়াল হতাম কে দুই বোনই কেউ কারোর, মানে খুবই অস্থির হয়ে যেতাম। মার কাছে খালি পড়াশোনা করতাম, মা কখন আসবে, ও কী করতে গেছে, খুবই অস্থির হয়ে যেতাম। আবার এক জায়গায় আসলে একটু বাদাবাদি তো হতোই।
তারপরে মনে করি যে ভালোই ছিলাম। আসলে এগুলো হলো ভাই বোনের ভালোবাসা। আসলে মা মাঝে মাঝে খুবই রাগ করতো, এখন বুঝি যে আসলে মারে কতটা কষ্ট দিয়েছি, মা কতটা কষ্ট পাইছে বলে এই জন্য বকা দিয়েছে। কিন্তু দেখেন আমাদের জীবন আর আমার মাদের জীবন অনেক পার্থক্য। আমার মার কথাই যদি আমি বলি, আমার মার খুবই কম বয়সে বিয়ে হয়েছে, আমাদের মতন চোদ্দো বছর বয়সে বিয়ে হয়েছে। তারপর পরপরই আমরা দুই বোন, তারপর আমাদের সংসার অনেক বড় এবং অনেক ঝামেলা একটা সংসার আমাদের। ঝামেলায় বলতে আব্বুর তো ব্যবসা, আব্বুর চারটা পাঁচটা ঘিরে মাছ হয় এবং দুশো আড়াইশো মণ ধান হয় বছরে। এগুলো সব কিছু ম্যানেজ করা, আসলে এগুলো মা করে না, লোক দিয়ে করায়, কিন্তু সেই লোকগুলার ম্যানেজ করায় মানে খুবই টাফ। এক কথায় বলা যায় যে আমার মা কখনো রান্নাঘর দিয়ে বের হতে পারে না, আমার মা সবসময় যেন রান্নাঘরে থাকা লাগে। কেননা আমরা ছোটোবেলাতেই দেখে এসেছি যে আমার দাদি আমাদের কাছেই থাকে। আমার আর একটা চাচা আছে, কিন্তু আমি কখনো দেখিনি যে আমার চাচার বাড়ি বা আমার চাচার কাছে যে আমার দাদি এক মাস থাকিছে বা কিছু, জানি না। হয়তো আমাদের বা আমার মাকে ভালো লাগে, এই জন্য সে আমার মার কাছেই থাকে। আমাদের যত আত্মীয় স্বজন, মানে আমার দাদির মনে করেন আমার ফুফু, ফুফাতো বোনরা, তারপরে আমার দাদির বাপের বাড়ির থেকে মানে প্রতিদিন দেখা যাচ্ছে একটা না একটা মেহমান তো থাকবে। তা বাদে আমাদের বাড়ি বারো মাস কর্মচারী থাকে, তা বাদে মা তো রান্নাঘরে বেরো হতে পারে না, এই জন্য আমাদের বাইরের কাজ করার জন্য একটা দুইটা মহিলা থাকে। সব কিছু মিলায় সবাই তো তিন বেলায় খায়। এই সব রান্নাবান্না কাজকাম মা মানে খুব একটা ঝামেলার ভিতর যায়। তার ভিতর দিয়ে যদি আমরা বিরক্ত করি তাহলে মা বকা না দিয়ে কই যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।